আমাদের শহরে একটা মেলা হচ্ছে আজকে। সো এখানে আমি আসলাম, দেখতেছি যে আসলে যত ধরনের খাবার দাবার আছে সবই কাইন্ড অফ বিনামূল্যে নেওয়া যাচ্ছে। এখানে প্রচুর মানুষ, হয়তো এদিক দিয়ে বোঝা যাচ্ছে না, সামনের দিকে গেলে আরো ভিড় ছিল। আহ এদিক দিয়ে প্রচুর খাবার দাবার দিচ্ছে, আম, এই যে নানান এনার্জি ড্রিঙ্ক ট্রিঙ্ক যা যা আছে সবকিছু দিচ্ছে। তো <laughs> আমি এগুলো নিলাম একটু, দেখতে পাচ্ছেন কলা, আপেল, কমলা, এগুলো সবকিছু ওখানে আছে আর কি, নানান শাকসবজি। এই তো এখানে গাছগাছালি থেকে শুরু করে সবকিছু আছে। তো যার যা খুশি নিতে পারছে, মানে খুবই মজা মজার একটা বিষয় যে আপনারা দেখতে পাচ্ছেন আপেল কলা আছে, হয়তো দেখে শুনে কেউ চাইলে নিতে পারছে। যত ধরনের বিষয় টিষয় আছে সবকিছু নিতে পারছে মানুষ, মানে খুবই মজা করে নিচ্ছে আর কি। খুবই ইন্টারেস্টিং একটা বিষয়।